কত মানুষের বদ্য নিয়েছি কত মানুষের কষ্টের কারণ হয়েছি কত মানুষের হক নষ্ট করেছি আল্লাহর আচরণ আছে আছে প্রত্যেক সমাজে দেখবেন কারোর কষ্টের কারণ হয় না আমাদের ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী যার চেহারা মাথায় স্মৃতিতে ভেসে উঠলেই একটা হাসি মুখ চোখের সামনে ভেসে উঠে এটি হলো মুসলমানের আচরণ এটি হলো মুসলমানের চরিত্র আল্লাহ আমাকে আপনাদেরকে আমাদের সবাইকে সেরকম চরিত্র ধারণ করার তফিক দান করো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ